এ ও বাবা, কানমাগুর, বড় কানমাগুর বন্ধুরা, বিশাল বড় কানমাগুর, বিশাল সাদাতে কিন্তু বাবা এটা, এইটা সত্যি বিশাল সাদাতে। বন্ধুরা দেখুন, ও সত্যি। আমরা নৌকার কাছে চলে এসেছি আর এবার কিন্তু নৌকাটা নিয়ে রওনা দেব। তো আপনারা সবাই সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি সবার কমেন্ট মোটামুটি পড়ি। তাহলে চলো বেরিয়ে পড়ি। চলে এসেছি আমরা নদীর পাড়ে, আর আকাশ কিন্তু আজও মেঘলা থাকবে। কি বৃষ্টি হবে?
বৃষ্টি না, আজকে টাক পড়া রোদ দেবে না,
রোদ দেবে? আচ্ছা দেখা যাক।
দূর হবে।
এবার দিয়ে দেবো রওনা।
কিসের জন্য অনেক সময় হয়।
আমরা চলে এসেছি কিন্তু মাতলা নদীতে, আর এখন আমাদের চারের মাছ ধরার কাজ শুরু হবে। মিনিট 20 পর আমাদের জাল টানা হচ্ছে, আর জাল কিন্তু পুরো ফাঁকা উঠছে, কোনো মাছ নেই জালে। কি হলো, মাছ নেই নাকি এখানে? আর এবার দ্বিতীয়বার জাল ফেলে জাল তোলা হচ্ছে, আর এবার কিন্তু কিছু মাছ উঠছে।
কোথায়?
বাইরে আমাদের অতটা চারের মাছ হয়নি বলে খালের ভিতর এসেছি কিন্তু আমরা জাল এরকম ঘিরে মাছ ধরার জন্য। দেখি কি হচ্ছে।
হ্যাঁ, আশা করছি এবার এখানে মাছ হবে। দু একটা নড়ছে তো,
হ্যাঁ, মাছ নড়তেছে একটা অর্ধেক।
তাহলে হবে।
তোলো পার্শে মাছ তোলো।
এবার কিন্তু পার্শে মাছ আসছে। দেখতে দেখতে আমাদের চারের মাছটা হয়ে গেল। আজ কিন্তু পার্শে মাছের চার, খয়রা আছে অল্প কিছু, এই কেটে কুটে এখন বড়শি ফেলবো। আর আজ বড়শি ফেলতে ঢুকবো কিন্তু খালের ভিতর। আমরা চলে এসেছি কিন্তু এই খালের ভিতর। আর খালের ভিতর এসে বেশ কিছুদিন মাছ হয়নি তেমন একটা, দেখি আজ কি হচ্ছে। বড়শি আমাদের চার গেটে পুরো কমপ্লিট করা, এখন শুরু হবে বড়শি ফেলা। পার্শে মাছের চার সব। না, আমাদের বড়শি ফেলা শেষ হয়ে গেল। বেলা কিন্তু এখন 12টা বেজে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া সারবো। 2 ঘন্টা কাটিয়ে আবার আসবো বড়শির কাছে। নাও, 3 ঘন্টা কাটানো হয়ে গেছে 2 ঘন্টার জায়গায়। 3 ঘন্টা হয়েছে।
3 ঘন্টা হয়ে গেছে।
চলে এসেছি আমরা বড়শি তোলার জন্য। এবার দেখি কি হয়।
বড় মাছ।
বৌনি হতে চলেছে আমাদের।
জাগো জাগো, কি টানে কোন আরু টানে কেন?
হাতে তো দড়ি নাই,
শোনাবো গো।
ও দেবো গো।
কি মাছ,
নেট ফেট কাছে আছে তারা সে।
সাইজটা মনে হচ্ছে। ও সাইজ কেমন?
তো
এই বড়
ও বা, বড় কানমাগুর দেখতে পাচ্ছ না?
বাবা,
শোনাবো নাকি? বড় কানমাগুর,
বড় বিশাল বিশাল,
তো বাবা,
এই তো খুঁজছিল।
এটা এখন লাগবে না তো।
কালারিং মাছ পুরো। দারুণ সাইজের একটা কানমাগুর উঠে এলো। রাখো
দেখুন বন্ধুরা,
না, ভালো মাছ দিয়ে বৌনি হলো।
যাও
মনে হচ্ছে ও কি মাছ বন্ধুরা, আবার এক্ষুনি টান দিয়েছে মাছ, আবারও কিছু একটা আসবে, বড় মাছ। আমার তো মনে হচ্ছে আবার কান মাছ। যা টান যা দিল, কান মাছ না?
না
ও সাঁতাতে বড়,
লাঠি কই? হাতে পাবো না। লাঠি দাও হাতে।
কত বড় সাঁতাতে।
গাড়ি কই? কত বড় উঁচু করো দেখি,
এই যে আমি একদম সোজা দাঁড়িয়ে আছি।
একটু উঁচু করো, লেজ থেকে রয়েছে মাটিতে।
ওটুক থাক।
থাক থাক, রাখো রাখো।
ওই সেদ্ধ কেটা
ওয়েট তো আছে, ওয়েট তো আছে খুব।
সাদাতে
কাট
কোটে না তো সেই কোটে, লাল কোটে।
ভালো বড় সাইজের তো বলা মাছ, বড় বলে
হ্যাঁ, টেস্ট কর।
বড় দেখে তোলো দেখি, বড় সড়ক কি মাছ তুলতেছ
টান কেরাম
বলো।
চলে এসছে তাই না? ও বা শোনাবো গো, বড় শোনাবো গো, বড় শোনাবো গো।
শোনাবো
দাঁত সামলে।
নেটটা দিয়ে রাখতে পারো না, একটা করে বাড়িতে চোখের ধারে।
সাঁতাতে কোথায় তো শোনাবো গো। এদিকে আনো দেখি কালারটা, নাইস, পুরো গোল্ডেন কালারের শোনাবো গো। রাখো রাখো।
একদম নিতে পার।
হুম হুম, ঠিক আছে। কিছু আছে নাকি?
যাও তো কিছু একটা হবে।
না, গেরাপি।
গেরাপ।
এই নে, এই ডাঙার পরে কি রাখবি?
হুম হ্যাঁ
কি করে হয় ডাঙার পরে?
হ্যাঁ, তোমার পরে
ওই যে বড় কাজ।
এ ও বাবা, কানমাগুর, বড় কানমাগুর। তোলো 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 মাছটা তোলো। বন্ধুরা বিশাল বড় কানমাগুর। বাবা তোলো মাছটা, সত্যি
ভাই দেখ, সামনে ভাই দেখ। বাবা কোন জায়গায় বসে দেবা?
হ্যাঁ
বাবা কোথায় বসে দেবা?
দেখো কত বড় কানমাগুর উঠে এসছে।
বিরাট বড় কানু আছে বাবা।
এইবার সলিড মাছ। হ্যাঁ
হ্যাঁ, কোন জায়গায়? ঠিক আছে, ভালো করে জায়গা বল।
মাছ রয়েছে বোঝা যাচ্ছিল,
আহ সত্যি একটা দড়ি চলে আসছে পিছনে, আমি বলছি গিরাফি।
আমি মাছ তো দড়ি পিছনে চলে এসে মাছ পিছনে কয় গিরাফি, গিরাফি হয় কি করে?
আগেরটার তো ডবল এটা। বাহ
হ্যাঁ
দারুণ বড়,
গিরাফি গিরাফি হয় কি করে? দড়ি মানে সামনে যেতে যেতে পিছনে প্রচুর মাছ আছে,
দেখো,
প্রচুর বড় মাছ এইটা।
পুরো দেওয়া যায় না।
বিশাল বিশাল।
কি সরাচ্ছে?
কাটা সাবধানে, কাটা ভালো নেই।
কাটা সাবধান আছে, ঠিক আছে।
বন্ধুরা আজ কিন্তু দারুণ মাছ উঠছে অনেকদিন পর, প্রচুর বড় বড় মাছ পাচ্ছি। এই এক্ষুনি একটা গান উঠলো, দেখলে তো প্রচুর বড় মাছ।
মনে হয় মাছ আসে গেছে।
মাছ আসলে বলতে হবে।
হ্যাঁ, কোনো খবর নেই, কথা নেই, বার্তা নেই।
হ্যাঁ,
লম্বা আছে,
বসি যাও না, যাও, জায়গা ভালো, যাও।
হ্যাঁ, এইবার আছে বাড়ি গ্যালারি তুলে দিয়ে আমি আজকে বেশি চাপ নিয়ে না।
মাছ দেখলাম টান দিল না, টান দেয়নি, জল বাঁধা,
মাছ
বড় বড়
তোলো দেখি।
জল বাঁধা,
ওই তো সাঁতাতে মাছ, বড় সাঁতাতে।
বড় সাঁতাতে তো
হুম,
জল বাঁধ দিছে তো,
তোলো। রে সাইজ।
পারছো তো?
হ্যাঁ, আগে একটা উঠেছে এরকম তো আজকে।
যাও ঢোকো।
লজ্জা লাগতেছে
বাড়ি বাড়ি কমপ্লিট তোমার।
মাছের লাইন ঠিক আছে আজকে।
আজকে, পুরো একদম পুষিয়ে গেছে। যা দেবো না, দেবো না।
মাছটা আসলে মনে হয়
ক্যামেরা অন করতে করতে মাছ চলে এসেছে চটা বেলে।
এই মাছটা এমন জায়গায় বাঁধাইছে,
শোনাবো শোনাবো,
কি মাছ ও বা! বন্ধুরা চলে এসছে দেখুন। ও সত্যি পরপর মাছ আসছে আজকে,
কোনো বসে সাথে সাথে সাথে
খুব ভালো।
একদম বুঝে উঠতে পারিনি। আছে কিছু
জলপালা আছে।
ডালপালা না মাছ? মাছ বিশাল সাঁতাতে কিন্তু বাবা, এইটা সত্যি বিশাল সাঁতাতে।
বিশাল সাঁতাতে
বন্ধুরা দেখুন, ও সত্যি, ও কি মাছ এ!
বলো, কাল নাগিনি তো।
অনেকদিন পর এত বড় মাছ উঠলো।
আমার সাঁতার দেখলি তো, আমার বিশাল সাঁতারছে।
হাতটা দেখো,
ও বা কি তুললে?
ধরে কিস না,
হ্যাঁ হ্যাঁ, ঢোকাও ব্যাগে। মাছ একটা উঠেছে। হ্যাঁ
দাঁড়া, ছাড়ো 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 দেখ, ছাড়ো ছাড়িস।
ওদিকে ছেঁড়াটা দেখ খালি।
এটা সেরা, ওটা ওটা তো ফাটা,
না,
বাঁধতে রাখো।
ওই কাকটা দেখে আসি ভিতরে
মাছ কিন্তু জব্দ করে রাখা যাচ্ছে না।
বাইরে রাখা লাগতেছে।
টানি ধরতে
হ্যাঁ, 3-4 কিলো ওয়েট আছে, 4 কিলোর বেশি
লাগছে ভাব। দেখো
লাগছে। কিছু বসি তো আর বেশি বাকি নেই। হ্যাঁ,
না আর বেশি বাকি নেই, অল্প সময় আছে। ওই যে
ও বা আজকের কি এ আবার একটা।
এটা দেখাচ্ছি
বন্ধুরা দেখুন, পর পর পুরো দুটো একই সাইজের। সত্যি কি সাইজের মাছ উঠতেছে আজকে।
বিশাল বিশাল
গিরানি কোথায় এসে।
আজ কিন্তু সত্যি দারুণ মাছ হচ্ছে, দারুণ মাছ হয়েছে।
চলো
দেখো আবার আবার একটা।
বয় কি
কিছু বসো
আমি বসছি, তুমি তোলো।
বসো বসে বসো।
ভেসে ভেসে আসছে বড় সোনা বগো। একবার টেনে তোলো, একবার টেনে তোলো। না, আজকে মাছের লাইন আছে পুরো।
এটা সোলটাই গেছে।
ফাইনালি বড়শি তোলা আমাদের শেষ হলো।
আমাকে খালি বোতল লাগবে, কি খুব সুন্দর লাগলো, মাছ আসলো ভালো ভালো।
সুন্দর মাছ আসলো,
হ্যাঁ সুন্দর মাছ আসলো, খুব ভালো লাগলো।
বিশাল মাছ, বিশাল মাছ, এরকম মাছ পাওয়া যায় না সহজে, অনেকদিন পাই, অনেকদিন পরে পেলাম।
অনেকদিন পর এত মাছ পেলাম। ভিডিওটা আশা করি ভালো লাগলো। মাছ তো প্রচুর হয়েছে, আজ সমস্ত মাছ একসাথে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সমস্ত মাছগুলি দেখো আজ কি কি মাছ পেলাম, অনেক মাছ হয়েছে আজ। এই হলো আজকে সমস্ত মাছ, দেখুন। আজ মাছও একটু হয়েছে,
একটা পোস্টার হবে কি দিয়ে, কান দিয়ে,
নৌকোর খোল পুরো ভরে গেছে।
কান দিয়ে পোস্টার হবে।
সাঁতাতেগুলো দারুণ সাঁতাতে, প্রচুর মাছ।
মাছটা বোঝা যাচ্ছে এটা।
ওইটা বের করো।
এই কার গালে হাত দিচ্ছি, সে ঠিক আছে,
কান মাছ, প্রচুর মাছ আছে, দুটো কান, সাঁতাতে আছে অনেকগুলো বড় বড় সোনাবুকো আছে, সব মিলিয়ে দারুণ মাছ।
দাঁড়ালে হতে পারবে না
সাইজও আটেরটা, ব্যাগেরটা তো এর থেকে বড়।
ওই তো ব্যাগে।
না না, ব্যাগেরটা ব্যাগে না এখনো, এটাই ব্যাগে ছিল।
এটা ব্যাগে।
আচ্ছা আচ্ছা, মাছ লাইন করে ফেলো সব তাহলে।